নমস্কার বন্ধুরা, আমি মনিকা। আমি একটা কথা আপনাদের কাছে শেয়ার করব বলে ভিডিওটা করছি। তা চলুন, আমি আজকে রুবিতে যাচ্ছি, রুবিতে যেতে যেতেই কথাগুলো আপনাদের শেয়ার করি। তো বুঝতে পারছেন আশা করি যে মেট্রোতে আমি যাচ্ছি। তো তাহলে কথাটা আমি শেয়ার করি এবারে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলুন তো, আমার একটা বান্ধবীর মেয়ে নার্সের ট্রেনিং দিয়েছিল। তো এবার ন্যাচারালি যেহেতু কলকাতাতে বাড়ি, সেই জন্য কলকাতাতে চলে আসবে। তো চলে আসবে তখন কি করবে, এসে তো বেকার বসে থাকবে, যার জন্য আমি একটা আমার বান্ধবীকে বলেছিলাম যে ঠিক আছে আমার কয়েকটা বন্ধু আছে, তো আমি তোর মেয়ের জন্য চেষ্টা করব। তো চেষ্টা করবো বলেছি। এবার আমার বন্ধুও থাকে কলকাতাতে, বন্ধুকেও বললাম। এ দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি ওই রুবি মেট্রোতে নেমে পড়েছি, যেখানে হেমন্ত মুখোপাধ্যায় মনে হয় বলে ওটাকে। তো যাই হোক, নেমে হাঁটা দিয়েছি। তো যাই হোক, এবার কী হয়েছে বলুন তো, আমি বন্ধুকে বলেছি যে আমার একটা বন্ধুর মেয়ে আছে, তোর যদি কোনো ইয়ে থাকে, কারো জানাশোনা থাকে, কোনো একটা হসপিটালে অ্যাডমিট করিয়ে this. Admit করতে বলতে নার্সের যাতে চাকরিটা পায় সে ব্যবস্থা করে দিস. তো সেও চেষ্টা করছে। ইন the mean time কী হয়েছে বলুন তো, এইবারে অনেক সময় ফেসবুকে দেয় না, এবারে অ্যাড দেখেছে। এবার অ্যাড দেখে আমাকে বলেছে সেটা, এবার স্ক্রিনশট তুলে আমাকে পাঠিয়েও দিয়েছে। আমি আবার আমার বান্ধবীকে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিয়েছি। তো বান্ধবীকে আমি বলেও দিলাম তাহলে তুই চেষ্টা করতে বল। তো সে চেষ্টা করছে, এই থেকে আমিও চেষ্টা করছি। তো এবার সবচেয়ে মজার ঘটনা হলো কি বলুন তো, আমার নাম্বার তো আমি আমার নাম্বার থেকে ফোন করে সব কিছু জিজ্ঞাসা করলাম যে কীভাবে কি অ্যাপ্লাই করতে হবে না করতে হবে, সব জেনে নিয়েছি আমি। তো এবার কি হয়েছে বলুন তো, তো আমি এদিক থেকে ফোন করছি, ওদিক থেকে ফোন করছে। এবার ও ফোন করেছে, তখন ওকে বলেছে যে আমি একটা আমি জিমে আমার জিমেল নাম্বারটা পাঠাচ্ছি, ওখানে একটা ফর্ম দেবো, তো ফর্মটা ফিল আপ করে ফিল আপ করার জন্য চারশো টাকা লাগবে। এদিক থেকে আমি আবার ফোন করে খোঁজ নিয়েছি যে কী কী করতে হবে আমায় একটু বলুন। তো আমাকেও যা বলেছে ওকেও তাই বলেছে। তবে আমি একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, দেখুন ফর্ম ফিল আপ করার সময় চারশো টাকা আর লাগবে না তো? তখন আমাকে বলেছে না না আর কোনো টাকা পয়সা লাগবে না, ফর্মটার জন্য চারশো টাকা আমাকে দিতে হবে। তো ঠিক আছে, চারশো টাকা দিয়ে ফর্মটা তো ফিল আপ করা হলো। তারপর আমার কিছুটা সন্দেহ হলো, ওই আমার বান্ধবীর মেয়ে মেয়েকেও ফোন করে যাচ্ছে ওরা যে ফর্মটা তো ফিল আপ করেছেন, এবার চার হাজার টাকা পাঠাতে হবে, তারপরে আমরা কি একটা দেবো, এরকম কিছু একটা বলেছে।
এদিক থেকে আমি আবার বলছি যে আপনাদের কিছু লাগবে না তো? আমাকে বলছে না। তখন আমি জিজ্ঞাসা, আমার কিছুটা সন্দেহ লাগলো, যার জন্য বললাম আপনার বাড়ি কোথায় বলুন তো? তখন বলে আমার বাড়ি করিমপুর। কেন ঠিক আছে, আপনার বাড়ি করিমপুর কোথায় আমায় একটু বলুন। তো আমাকে বললো অমুক জায়গা আমার বাড়ি। তো সব নাম ঠিকানা আমি নিয়ে এলাম, কোথায় থাকে সব কিছু নিয়ে নিয়েছি আমি।
আমি যখন
যখন ওর কাছ থেকে নাম ঠিকানা নিই তখন আমি কিন্তু ওনাকে বললাম, দেখুন আপনার করিমপুরে বাড়ি তো, আমার কিন্তু ওখানে রিলেটিভস আছে, আমি কিন্তু আপনার খোঁজ নিয়ে আমি কিন্তু আপনাকে ফোন করব। তো যথারীতি সব কিছু নিয়ে দিয়ে আমি আমার ওখানে রিলেটিভস আছে ওকে নাম্বারগুলো সব দিয়েছি, নাম দিয়েছি, কোথায় থাকে সব কিছু দিয়েছি। দিয়ে ও চটপট খোঁজ নিয়েছে ওখানে। এবার ওখানে খোঁজ নিয়ে দেখছে যে ওই নামে ওই পাড়াটাই নেই, নাম তো দূর, ওই নামে কেউ নেই, ওই পাড়াটাও নেই, সব ভুলভাল দিয়েছে। এইবার লোকটা হয়তো বুঝতে পেরেছে আমি যেহেতু সব কিছু খবরাখবর নিয়েছি বলে। তারপর থেকে আমি যতবারই ফোন করছি আমায় কিন্তু ফোন রিসিভ করছে না, অথচ আমার বান্ধবীর মেয়েকে কিন্তু সে কন্টিনিউ ফোন করেই যাচ্ছে। দেখেছেন, কথা বলতে বলতে আমি অনেক দূরে চলে এসেছি রুবির থেকে। রুবির আমার কাজ সেরে আমি আবার হেমন্ত, ওই যে যে স্টেশনটা বলে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশনটা আছে, ওখানে চলে এসেছি মেট্রো ধরবো বলে। এই যে আমরা এসেও গেছি এখানে।
তো যাই হোক, আমি
কন্টিনিউ ফোন করছি। তারপরে আমার বান্ধবীর মেয়ে আমাকে একটা ইয়ে পাঠালো, ভয়েস রেকর্ড পাঠালো, বললো দেখো তো আন্টি এই ভয়েস। তখন দেখছি নামটা টোটালি আলাদা আসছে। আমি ওই ভদ্রলোককে ফোন করছি, কিছুতেই ফোন রিসিভ করে না। তো পরে বুঝলাম এটা পুরোটাই ফেক। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি, যারা নার্সিং ট্রেনিং দিয়ে আসছেন তো তারা ফেসবুকে যেটা দেখবেন একটা এইমসের একটা অ্যাড দিয়েছে, ওটা দেখে কখনোই ফোন করবেন না। আমি ওর নাম্বারটা আপনাদের দিয়ে দেবো যে কতটা ফেক নাম্বার, আমি পুরো অ্যাড্রেসটাই দিয়ে দেবো। কিন্তু এইসবের জন্য এইমসের কতটা দুর্নাম হয়ে যায় বুঝতে পারছেন? এদের এই বাঁদরামির জন্য, এদের জন্য দেশটাই যেন নষ্ট হয়ে যাচ্ছে, এতটাই অসভ্য। তো শুধু শুধু সাড়ে চারশো টাকা গেল, কমের ওপর দিয়ে গেছে, বেশি যায়নি। তো যাই হোক, এই এটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। সবাই খুব ভালো থাকবেন আর দেখবেন ভিডিওটা। আমি যে এইমসের কথা বলেছি এটা হচ্ছে কল্যাণী এইমস। তো আমার ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যাতে কেউ ফ্রড চক্করে না পড়ে, তো সেই জন্য আমি শেয়ার করলাম। আর এই শেয়ারটা আপনারাও করবেন, তাহলে ওরা যদি একটু অ্যালার্ট হয়, নাহলে এইভাবে অনেক লোকেরই টাকা পয়সা মেরে নেবে ওরা। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।